আসসালামু আলাইকুম, Information BANK এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গত পর্বে আমরা শিখেছিলাম ইনসার্ট মেনুর অন্তর্গত যতগুলো টুলবার রয়েছে তার বিভিন্ন ধরনের কাজ। আজ আমরা শিখব Page Layout এর মধ্যে যত রকমের টুলবার রয়েছে সেসবের কাজ। শুরুতেই রয়েছে মার্জিন টুলবার। মার্জিনের সাহায্যে আপনি পেজের মধ্যে লেখা কোথায় শুরু হবে এবং কোথায় যে শেষ হবে এটা এটা নির্দিষ্ট এইটা সিলেক্ট করে দিতে পারেন। যদি আমি আপনাদের বাউন্ডারি রয়েছে সেটা দেখাই, শো করে দিই, তাহলে দেখতে পাবেন যে আমার এখন টেক্সট বাউন্ডারিটা ঠিক এতদূর পর্যন্ত আছে। অর্থাৎ আমি যদি লেখা শুরু করি তাহলে লেখাটা আমি এখান থেকে শুরু করতে পারবো, আর যদি লেখা নিয়ে যাই তাহলে সর্বোচ্চ লেখা এতদূর আসবে, এর বেশিও আমি লিখতে পারবো না, তবে ইচ্ছা করলে আমি কম লিখতে পারি। আমার যদি মনে হয় যে আমার লেখাটা আমি আরও পিছন থেকে শুরু করব, সেক্ষেত্রে আমাকে মার্জিন অপশানে যেতে হবে। এখানে বিভিন্ন ধরনের অপশান দেওয়া আছে, যেমন নর্মাল, ন্যারো, মডারেট, ওয়াইড, বিভিন্ন ধরনের দেওয়া আছে। যদি আপনার এখান থেকে কোনোটা পছন্দ হয়, যদি আমি ন্যারো দিই তাহলে দেখতে পাবেন এটা অনেকটাই সরে গেছে দূরে, আগে যে পজিশনে ছিল নর্মাল সেটা থেকে এটা এখন অনেকটা দূরে চলে গেছে। ফলে আমি এখান থেকে লেখা শুরু করে এখানে আসতে পারবো, অর্থাৎ আমি লেখাটা একটু বেশি লিখতে পারবো। আমার যদি মনে হয় যে এখানে যতগুলো রয়েছে তার মধ্যে একটাও আমার পছন্দ হচ্ছে না, কিংবা এর মধ্যে একটাতে আমি কাজ চালাতে পারবো না, সেক্ষেত্রে আমাকে কাস্টম মার্জিনে যেতে হবে। কাস্টম মার্জিনে যাওয়ার পর আমাকে যেটা করতে হবে সেটা আমি টপ লেফট বটম রাইট থেকে আমি ইচ্ছা মতো মার্জিন দিতে পারি। যদি আমি মনে করি আমি টপ থেকে এক এক ইঞ্চির মতো সরায় রাখবো, তবে আমি করতে পারি। আবার যদি আমার মনে হয় যে আমি বটম থেকেও এরকম এক ইঞ্চি কমায় রাখবো, আপনি যেটা করবেন সেটা দেখতে পাবেন এখানে প্রিভিউ হিসেবে দেখাচ্ছে। আপনি ইচ্ছা করলে লেফট থেকে সরাতে পারেন, রাইট থেকে সরাতে পারেন, করে ওকে যদি করেন তাহলে দেখতে পাবেন যে আমি যেরকমভাবে সরাইছিলাম ঠিক সেভাবেই থেকে গেছে। এভাবে আপনি আপনার পেজের মার্জিন দিতে পারেন এবং লেখা করতে শুরু হবে সেটা নির্ধারণ করতে পারেন। এরপর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনের মধ্যে দুই ধরনের ওরিয়েন্টেশনটা হচ্ছে আমার পেজটা আমি যখন লিখবো কিংবা আমি যখন প্রিন্ট করব তখন আমার পেজটা কি সোজাসুজি হবে না আড়াআড়ি হবে সেইটা। আমি যদি এখানে ওরিয়েন্টেশনে যাই তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট যদি আমি সিলেক্ট করা থাকে তাহলে দেখতে পাবেন একদম সোজা একটা Page রয়েছে, অর্থাৎ আমি যদি এখন প্রিন্ট করি তাহলে লেখা যদি আমি এভাবে লিখে যাই তবে এরকমভাবে প্রিন্ট হয়ে আসবে। আর যদি আমি ল্যান্ডস্কেপ দিই তবে আমি যদি Page দিই তখন আড়াআড়িভাবে লেখাটা প্রিন্ট হয়ে আসবে। ওরিয়েন্টেশনের মাধ্যমে আমরা পোর্ট্রেট ল্যান্ডস্কেপ সিলেক্ট করে বিভিন্ন ধরনের কাজ করতে পারি। যেমন আমাদের যদি মনে হয় আমাদের লেখা অনেক কিংবা আমাদের কোনো প্রশ্ন তৈরি করার কাজে আমাদের দেখা যায় যে আমাদের ওরিয়েন্টেশন Page ওরিয়েন্ট আমাদের প্রশ্ন তৈরি করার কাজে আমাদের ল্যান্ডস্কেপ Page দরকার হয়, তখন আমরা ল্যান্ডস্কেপ করে আমরা বিভিন্ন ধরনের লেখা লিখতে পারি।
এরপর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে সাইজ। আমরা যখন কোনো কাগজ প্রিন্ট করি তখন দেখা যায় আমরা সাধারণত এ ফোর পেপারে প্রিন্ট করি, আবার মাঝে মধ্যে দেখা যায় আমরা এ ফাইভ পেপারে কিংবা লেটার পেপারে প্রিন্ট করে থাকি। ধরুন আমার এই পেজটাতে আমি এখন লিখলাম, লেখার পর আমি এখন প্রিন্ট করতে গিয়ে কোনো কারণে আমি দেখলাম যে আমার এই পাশ থেকে লেখাটা কেটে গেছে। এর কারণ হলো আমি যদি সাইজে যাই তাহলে আমি দেখতে পাবো লেটার লেখা বড় লেখার উপর এই লেখার পাশে যে পেজের একটা সিম্বল রয়েছে সেটা হলুদ হয়ে আছে, অর্থাৎ লেটার সিলেক্ট হয়ে আছে। আমার লেটার সিলেক্ট থাকার কারণে আমি লিখেছি যে লেটার পেজে, কিন্তু প্রিন্ট করেছি এ ফোর পেজে। সেক্ষেত্রে যদি আমি দেখি তাহলে দেখতে পাবেন লেটার পেজের সাইজ হচ্ছে eight point five into eleven আর এ ফোর পেজের সাইজ হচ্ছে eight point two seven into eleven point six nine. অর্থাৎ যখন আমি লেটারে কিছু লিখছি আর এ ফোরে প্রিন্ট দিচ্ছি তখন দেখা যাবে স্বাভাবিকভাবে কিছুটা কেটে যাওয়াটাই স্বাভাবিক। অর্থাৎ সাইজে যে আমি যা করতে পারি, আমি ইচ্ছা মতো এখানে Page সিলেক্ট করতে পারি। যেমন এখানে বিভিন্ন ধরনের letter, legal, A four, A five বিভিন্ন ধরনের Page রয়েছে। এছাড়া মোর পেপার সাইজ রয়েছে, যেখান থেকে আপনি ইচ্ছা মতো পেপার সাইজ ঠিক করে নিতে পারেন। তাছাড়া এখান থেকে আপনি যদি এ ফোর দেন তাহলে অটোমেটিক এটা ডিফল্টভাবে সিলেক্ট থাকা অবস্থায় এটা এ ফোর হয়ে যাবে। আপনি যদি A B A five B five দেন তবে সেটা সেরকমই হয়ে যাবে। এরপর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে কলাম। কলামের কাজ হলো আমরা দেখা যায় বিভিন্ন ধরনের লেখা দেখা যায় কিছুটা এখানে আছে, কিছুটা হয়তো বা আপনি দেখতে পাবেন এখানে আছে, আবার কিছুটা দেখা যায় এরকম পজিশনে আছে। দেখে মনে হয় এটা হয়তো বা ট্যাব দিয়ে করা, কিন্তু না, এটা আসলে কলাম সিলেক্টের মাধ্যমে করা হয়। যেমন আমি যদি এখানে তিনটা কলাম দিই দেখতে পাবেন আমার যে টেক্সট বাউন্ডারিটা ছিল সেটা তিন ভাগে ভাগ হয়ে গেছে। এখন যদি আমি এখানে লিখে যাই, এখন যদি আমি এখানে লিখে যাই তাহলে দেখতে পাবেন এর বাইরে কিন্তু লেখা যাচ্ছে না। আবার যদি আমি এটা আমার মনে, আমি যদি মনে করি আমার এখানে লেখা শেষ, তবে আমি এখানে আসতে পারি। আমার যখন এই পাশে লেখা সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আমার লেখা তখন আমি এ পাশে নিয়ে আসতে পারবো। এবারে আমি এ পাশে লিখছি, আমার যদি মনে হয় এ পাশের লেখাও সম্পূর্ণ শেষ, তারপর আমি বিভিন্ন সিলেক্ট করে লেখা এই পাশে নিয়ে আসতে পারি। এভাবে আমি তিন ধরনের কলাম সিলেক্ট করে তিনটা কলাম বা ইচ্ছা করলে আমি আরও বেশি কলাম নিতে পারি। আমি যদি এখানে মোর কলামে যাই, মোর কলামে যেয়ে যদি আমি কলামের সংখ্যা বাড়ায় দিই তবে এখানে চারটা পাঁচটা এরকম করে আপনি সর্বোচ্চ মোট পনেরোটা কলাম নিতে পারবেন। এভাবে আপনার যদি আপনার মনে হয় যে আপনি চারটা কলাম নিবেন তবে আপনি এরকম চার সিলেক্ট করে দিলেন, তাহলে দেখতে পাবেন চারটা কলাম হয়ে গেছে। এছাড়া আপনি কলামে মোর কলাম থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন যে এক একটা কলামের মধ্যে ওয়াইড কতটুকু হবে, স্পেসিং কতটুকু হবে, যে আপনি যেটা করবেন সেটা প্রিভিউ এখানে দেখতে পাবেন। আপনি যদি মনে করেন স্পেসিং কমায় দেবেন সেক্ষেত্রে আপনি স্পেসিং কমায় দিতে পারেন, যদি মনে করেন আপনি বাড়ায় দিবেন তবে বাড়ায় দিতে পারেন। আপনি সাধারণত যেটা করবেন সেটা প্রত্যেকটার ক্ষেত্রেই এক হবে যদি এই চিহ্নটা দেওয়া হয়, কিন্তু যদি আপনি চিহ্নটা তুলে দেন তাহলে তখন দেখবেন একটা চেঞ্জ করছেন, অন্যগুলো কিন্তু চেঞ্জ সেই অনুপাতে চেঞ্জ হচ্ছে, কিন্তু একসাথে চেঞ্জ হচ্ছে না। যেমন এইটা আমি যখন বাড়িয়ে দিচ্ছি তখন এটা কমে যাচ্ছে, কারণ এটা যথেষ্ট জায়গা নিয়ে নিচ্ছে। কিন্তু আমি যদি ইকুয়াল কলাম দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আমি যেটাই চেঞ্জ করবো সব একসাথে চেঞ্জ হবে, অর্থাৎ সব একসাথে ছোট বড় হবে। কলামের পর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ব্রেক। অনেক সময় দেখা যায় আমাদের লেখা লিখতে লিখতে এমন একটা পজিশনে চলে এসেছে যে পজিশন থেকে যদি আমরা লিখি তাহলে এরপরে আমি যে লেখাটা লিখবো সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হবে না কিংবা সমন্বয় সাধন হবে না। সেক্ষেত্রে আমি যে কাজটা করতে পারি, ধরুন আমি এখানে বিভিন্ন ধরনের লেখা লিখলাম, লেখা লেখার পর যেই পজিশনে এসে দাঁড়ালো, আমি এখানে বিভিন্ন ধরনের লেখা যদি লিখি দেখা যাবে আমি এরকম একটা পজিশনে লেখার পরে আমার এই লেখার সাথে এই লেখার সমন্বয় সাধন হচ্ছে না। এখন আমার এই লেখাটা এখানে আনা দরকার। সেক্ষেত্রে আমি যেটা করতে পারি, এখান থেকে পেজ ব্রেক করে দিতে পারি। আমি যদি এখানে ব্রেক করে দিই তাহলে দেখতে পাবেন এই যেইটার উপর আমি সিলেক্ট করে দিলাম সেই লেখাটা কিন্তু অন্য একটা লাইনে চলে গেল। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন দুইটা আছে, এক এখানে দেখতে পাচ্ছেন একটা আছে, একটাই মাত্র লাইন, আর এখানে অনেকগুলো লাইন আছে। আমি যদি এখানে রাখি এবং এরপর যদি আমি পেজ ব্রেক দিই তাহলে দেখতে পাচ্ছেন সেই আগের যেইখানে আমার কার্সর রাখা ছিল সেই দুটো লাইন কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ পেজ ব্রেকের মাধ্যমে এক পেজের লেখা আরেক পেজে আমি নিয়ে যেতে পারি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে লাইন নাম্বার। আমার এখানে কতগুলো লাইন রয়েছে সেটা যদি আমি জানতে চাই তবে আমি যেটা করতে পারি, সব সিলেক্ট করে লাইন নাম্বার থেকে কন্টিনিউয়াস দিয়ে দিই, তাহলে দেখতে পাবেন এখানে মোট কতগুলো লাইন আছে সেটা দেখাচ্ছে। এখানে মোট বাইশটা লাইনে পর্যন্ত আমার কার্সর এনেছি, সেই কারণে এখানে বাইশ পর্যন্ত শো করছে। যদি আমি লাইন নাম্বার না রাখতে চাই তবে আমি এটা নান করে দিব, তখন আমার লাইন নাম্বার উঠে যাবে। এরপর যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে ওয়াটারমার্ক। সাধারণত দেখা যায় বিভিন্ন ধরনের লেখা কিংবা সাজেশনের মধ্যে একটা মধ্যে দিয়ে লেখার পিছনে একটা খুব হালকা কালারে একটা লেখা থাকে, যে লেখার মাধ্যমে সেটা কোনো স্যারের কিংবা কোনো জায়গার সাজেশান কিংবা কোনো কোম্পানির নাম সেটা বোঝানো যায়। এইটা বোঝানোর জন্য আমাদের ওয়াটারমার্ক দিতে হবে। আমরা যদি এখানে কাস্টম ওয়াটারমার্কে যাই এবং এটা কিভাবে কাজ করে সেটা দেখি, তাহলে দেখতে পাবো যে আমি লেখাগুলো এক পাতা নিয়ে নিই। ধরুন এখানে যে লেখাটা রয়েছে এই লেখাটা পিছনে একদম সাদা। এখন যদি আমি লেখাটা পেজের যে পিছন ব্যাকগ্রাউন্ড সেটা সম্পূর্ণ সাদা। এখন যদি আমি এখান থেকে ওয়াটারমার্ক সিলেক্ট করে কাস্টম ওয়াটারমার্কে যে টেক্সট ওয়াটারমার্কের এখানে এসে লিখি Information BANK এবং অ্যাপ্লাই করি, তাহলে দেখতে পাবেন এর পিছনে একটা লেখা চলে এসেছে। লেখাটা খুব হালকা বলে বোঝা যাচ্ছে না। আমি যদি লেখার কালারটা একটু বাড়িয়ে দিই, কালারটা একটু অন্যরকম দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখা যাচ্ছে যে Information BANK নামে একটা লেখা আছে এবং এই লেখাটা Page একদম ঠিক পিছন দিয়ে চলে গেছে। অর্থাৎ আমি যদি এখন মানে বোঝা যাচ্ছে যে এই লেখাটা Information ব্যাংকের স্বত্বাধিকারে লেখা হয়েছে। এভাবে আমি ওয়াটারমার্ক, বিভিন্ন ধরনের ওয়াটারমার্ক দিতে পারি। যেমন আমি এখান থেকে পিকচার ওয়াটারমার্ক সিলেক্ট করে একটা পিকচার দিই এবং এই ওয়াশ আউট টিকটা তুলে দিয়ে অ্যাপ্লাই করি, তাহলে দেখতে পাবেন যে পিছনে একটা ছবি আকারে চলে এসেছে। অর্থাৎ এই ছবিটাই এখন কাস্টম অর্থাৎ ওয়াটারমার্ক হিসাবে ইউজ হচ্ছে। এরপর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে Page কালার। সাধারণত দেখা যায় আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্ট আমাদের সাদা Page ছাড়া অন্যান্য কালো কিংবা বাদামি বিভিন্ন ধরনের পেজে প্রিন্ট করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমি যদি Page কালার থেকে Page কালার সিলেক্ট করে দিই, এক্ষেত্রে ওয়াটারমার্ক রিমুভ করে দিলাম, Page কালার হিসাবে বিভিন্ন ধরনের Page কালার দিতে পারি, যেমন কালো, লাল কিংবা বিভিন্ন ধরনের কালার দিতে পারি। এখানে দিয়ে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন যে নতুন একটা Page মানে কালার চলে এসেছে। আমি এরপর যতগুলো Page নিব সবগুলো পেজেরই কিন্তু একই কালারই থাকবে। এরপর যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে Page বর্ডার। Page বর্ডারের কাজ হলো, আমি যদি মনে করি যে আমার লেখাটা একটু সুন্দর করতে চাই তাহলে দেখতে পা তাহলে আমি Page বর্ডার ইউজ করতে পারি। যদি আমি Page বর্ডার দিই তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে বিভিন্ন ধরনের অপশান চলে এসেছে, যেমন সেটিংস, স্টাইল। আমি যদি এখানে মনে করি যে আমি বক্স আকারে রাখবো এবং কোনো একটা স্টাইল কাস্টমাইজ করে ওকে করি, তাহলে আপনি দেখতে পাবেন যে এখানে একটা বক্স হিসাবে একটা বাউন্ডারি চলে এসেছে। এখানে যে ডট ডট করে বাউন্ডারি আছে, প্রিন্ট করলে কিন্তু এটা আসবে না, এটা কিন্তু জাস্ট শো যে আপনি কোথায় লেখাটা শুরু করছেন আর কোথায় যে লেখাটা আপনার শেষ হচ্ছে, কিন্তু আপনার এটা কিন্তু প্রিন্ট আকারে চলে আসবে, অর্থাৎ এটা কিন্তু আপনার একদম পার্মানেন্টলি থেকে যাচ্ছে। এখন যদি আপনি এটা রিমুভ করে দেন, নান করে দেন, সেক্ষেত্রে এটা চলে যাবে, কিন্তু যদি আপনি এটা রেখে দেন তবে এটা কিন্তু অবশ্যই চলে আসবে। আপনি এখানে বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারেন, এখানে শ্যাডো আছে, থ্রি ডি আছে, আপনি ইচ্ছা মতো একটা দিতে পারেন। এছাড়াও কালার আছে, হোয়াইট আছে, আর্ট। আপনি যদি এখানে আর্ট দিতে চান, আপনার যদি মনে হয় যে আপনি এখানে কোনো দাগ দেবেন না, কোনো একটা আর্ট দেবেন, তাহলে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের আর্ট রয়েছে যেগুলো সিলেক্ট করে যদি ওকে করেন তাহলে দেখতে পাবেন সেই আর্টটা এই পাশে হয়ে গেছে। আপনার যদি মনে হয় যে আমি বা পেজের চারিদিকে রাখবো না, যে কোনো একদিকে রাখবো, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে প্রিভিউ হিসেবে দেখে নিতে পারেন। যেমন এটা তুলে দিলে উপরটা উঠে গেল, এটা যদি নিয়ে দেন নিচেরটা উঠে যাবে। এভাবে আপনি তুলেও দিতে পারেন বা আপনি ইচ্ছা করে রাখতেও পারেন সবগুলো। এভাবে আপনি আপনার ডকুমেন্টের সৌন্দর্য বর্ধিত করতে পারেন। এরপর টুলবারটি রয়েছে সেটা হচ্ছে ইনডেন্ট। ইনডেন্টের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি এখন এই Page বর্ডারটা নান করে দিই তাহলে দেখতে পাবেন যে আমার লেখাটা, আমি যে লেখাটা লিখেছি সেটা কিন্তু একদম আমার যে টেক্সট বাউন্ডারি সেটা একদম গা থেকে শুরু হয়েছে। আমি যদি এখন একটু দূরে সরাতে চাই তাহলে আমি সেক্ষেত্রে ট্যাব ইউজ করতে পারি।
ট্যাব ইউজ করে করে আমি লেখাটাকে দূরে সরতে পারি। সেই ট্যাবের কাজটাই যদি আমি আমার টুলবার সাহায্যে করতে চাই সেক্ষেত্রে ইনডেন্ট ইউজ হবে। যেমন আমি যদি ইনডেন্ট লেফট থেকে বাড়াতে থাকি তাহলে দেখতে পাচ্ছেন লেখা কিন্তু সম্পূর্ণটা একটা নির্দিষ্ট পজিশন থেকে সরে যাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা লেখা একদম ঠিক টেক্সট বাউন্ডারি থেকে দশমিক পাঁচ ইঞ্চি দূরে চলে যাচ্ছে। আবার যদি আমি রাইট থেকেও দিই তাই দেখতে পাবেন যে রাইট থেকেও লেখা একটা নির্দিষ্ট পরিমাণে সরে আসছে। এভাবে আপনি ইনডেন্ট দিয়ে আপনার লেখা একটা নির্দিষ্ট পজিশনে পজিশনে আনতে পারেন, বা আপনি যদি মনে করেন যে আপনি ইনডেন্ট রাখবেন না সেক্ষেত্রে আপনি জিরো জিরো করে দিলেন। এরপর যে অপশনটা হচ্ছে সেটি একটি সেটি হচ্ছে স্পেসিং। দেখা যাচ্ছে এই দুই লেখাগুলোর মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণের স্পেস রয়েছে। এখন আপনার যদি মনে হয় যে স্পেসগুলো কম হয়ে গেছে কিংবা বেশি হয়ে গেছে সেক্ষেত্রে আপনাকে স্পেসিং টুলবারটি ইউজ করতে হবে। যেমন এই স্পেসিংয়ের এখানে যদি আমি বিফোর থেকে বাড়াতে থাকি তাহলে দেখতে পাচ্ছেন লেখাটা ঠিক আগের ইয়ে যেই জায়গাটুকু আছে সেখান থেকে কিন্তু সেটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে। আবার যদি আমি এটা সিলেক্ট করে আফটার দিই তাহলে ঠিক নিচের লেখাগুলো যেগুলো থাকছে সেগুলোর সাথে এর দূরত্ব কমে যাচ্ছে। আমি সব লেখাগুলো সিলেক্ট করে যদি আফটার বাড়াতে থাকি তাহলে দেখতে পাবেন নিচে যে লেখাগুলো রয়েছে সেগুলোর সাথে দূরত্ব সৃষ্টি হচ্ছে। এভাবেই আপনি স্পেসিং এর মাধ্যমে বিভিন্ন ধরনের স্পেসিং সৃষ্টি করতে পারেন, হয় আপনি বেশি দিতে পারেন, কম দিতে পারেন, আপনার যেরকম মনে হয় যে যাতে আপনার ডকুমেন্ট সুন্দর হয় আপনি সেরকম করতে পারেন। ভিউয়ার্স, ডকুমেন্টে এরপরে যে অপশানটি রয়েছে সেটি হচ্ছে পজিশন। আপনি দেখতে পাচ্ছেন এখন পজিশনেরটা খুব হালকা হয়ে আছে, অর্থাৎ পজিশনটা বোঝা যাচ্ছে যে এটা সিলেক্ট করা যাবে না। এটা দেখতে পাচ্ছেন কেমন গাঢ় হয়ে আছে। আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের অপশন আসছে, কিন্তু আমি যদি সিলেক্ট করি তাহলে এটা আমি কোনোভাবেই ইউজ করতে পারবো না। আমাকে এটি ইউজ করার জন্য যেটা করতে হবে, আমাকে একটা পিকচার ইনসার্ট করতে হবে। আমি যদি এই পিকচারটা ইনসার্ট করি তাহলে দেখতে পাবেন এটা ইনসার্ট করার সাথে সাথে Page layout এ পজিশন এই টুলবারটি সক্রিয় হয়ে গেল। এখন যদি আমি এটা সরাই তাহলে দেখতে পাচ্ছেন এটা সরছে না, যেটা আমি আপনাদেরকে আগে ইনসার্ট মেনুতে পিকচারের ক্ষেত্রে দেখাই দেখিয়েছি। এখন যদি আমি এটা সরাই, সরাতে পারবো না। এটা সরাতে হলে আমাকে যেটা করতে হবে, পজিশন থেকে যে কোনো একটা পজিশন দিতে হবে। এখানে লেখা আছে ইন লাইন উইথ টেক্সট বা বিভিন্ন ধরনের পজিশন, যেটা আমার আপনার ইচ্ছা আপনি দিতে পারেন। আপনি সিলেক্ট করা মাত্রই দেখতে পাবেন যে এটা আপনি এখন ইচ্ছা মতো যেখানে খুশি সরাতে পারছেন। এবং আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন bring to front, bring to back এগুলো আর সক্রিয় হয়ে গেছে। এছাড়া টেক্সট র্যাপিং, অ্যালাইন এগুলো সব সক্রিয় হয়ে গেছে, রোটেটও সক্রিয় হয়ে গেছে। আপনার যদি মনে হয় যে আপনি একদম ঠিক মধ্যে রাখতে চান তবে অ্যালাইন সেন্টার দিলে এই ডকুমেন্টের ঠিক মধ্যে ছবিটা চলে যাবে। সেন্ড টু ব্যাক, আমি যদি সেন্ড বিহাইন্ড টেক্সট দিই তবে এটা দেখা যাবে যে টেক্সটের পিছনে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে টেক্সট যে পজিশনে আছে সে পজিশনে কিন্তু ছবিটা থাকছে না, অর্থাৎ ছবিটা টেক্সটের পিছনে চলে যাচ্ছে। যদি এখানে প্রিভিউ হিসাবে সেটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, তবে যদি আপনি লেখেন তবে লেখাটা পিছনে কিন্তু ছবিটা চলে যাবে। এভাবেই আপনি Page Layout এ বিভিন্ন টুলবারে বিভিন্ন ধরনের কাজ করতে পারেন এবং আপনার ডকুমেন্টকে সুন্দর করে তুলতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।